নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বৃহস্পতিবার চার রাশির হঠাৎ ভাগ্য ফিরতে চলেছে এবং এই চারটি রাশি আগামীকাল মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আগামীকাল 5ই জুন 2025 এবং আপনার যদি হস্তা নক্ষত্রে জন্ম হয়, আবারও বলছি, আপনার যদি হস্তা নক্ষত্র অথবা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়, আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে এবং সিদ্ধিযোগ, আমি বারবার বলি, এই সিদ্ধিযোগকে যদি আপনার জন্ম হয়, যে কোনো কাজে আপনার সিদ্ধ লাভ আগামীকাল হতে চলেছে। রাহুকাল 1:30, দুপুর 1:30 থেকে 3টে পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে কোনো ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং এর সাথে সাথে আমি একটি কথা বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে নিয়ে আসি এবং প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি কিন্তু বলি, কিন্তু অনেকে কী ভাবেন যে নাম রাশি, একটা কথা আমি বারবার বলি, এটা চন্দ্র রাশি ধরে আমি কিন্তু বলি, আপনার যে চন্দ্র রাশি সেটা কিন্তু আমি বারবার বলি, নাম রাশি কিন্তু আলাদা। দেখুন, কারো ক্ষেত্রে এস দিয়ে যদি নাম হয় সেটা কুম্ভ রাশি, এ দিয়ে নাম হলে আপনার মেষ রাশি, এই জায়গাটা কিন্তু ধরবেন না। আগে দেখবেন চন্দ্র রাশি ধরে আপনার কোনটা রাশি হচ্ছে, সেটাই কিন্তু আপনার সাথে মিলবে। আর যদি আপনার নাম রাশি দিয়ে ধরেন, সেখানে কিন্তু অ্যাকুরেট রেজাল্ট পাবেন না। তার পাশাপাশি আমি একটু কথা আপনাদেরকে বলি, আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে। রাহু, শুক্র, বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবে। আপনার হয়তো 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবং সর্বোপরি আপনার যে ব্যক্তিগত হরস্কোপ বা হস্তরেখা আগে বিচার করুন, আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, আর যদি থাকে কোন বছর রয়েছে। আমি বারবার বলি যে আগে দেখে নিন আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে। আমি বারবার বলি প্রত্যেকটি মানুষের জীবনে, এমন যারা গরিব রয়েছেন খুব কষ্ট করে, তাদেরও জীবনে কিন্তু গোল্ডেন টাইম এসছিল। এই গোল্ডেন টাইমটাকে যদি আপনি ধরতে যদি পারেন না, আপনাকে জীবনে পিছাতে হবে না। এমন কোনো মানুষ নেই, প্রত্যেককে কিন্তু ঈশ্বর সুযোগ কিন্তু দেয়। সেই সুযোগটা যদি কাজে লাগিয়ে নিতে পারা যায়, তার জীবনে কিন্তু অনেকটাই দুঃখ, কষ্ট, হতাশা, কান্না এগুলো সমস্ত দূর হবে। কারণ আপনারা অনেকেই ভাবেন যে কৌশিকদা রাশির নাম বলছে, চলো lottery কাটি, হয়তো আমি লাখপতি কোটিপতি হয়ে যাব। আবার কেউ কেউ বলছেন কই কৌশিকদা বললেন কই আমার রাশিতেও হলো না। এই জিনিসটাই সম্পূর্ণরূপে ভুল। আগে থিওরিটা বুঝতে হবে, আপনার অর্থপ্রাপ্তির যোগ আছে কি না। আগে দেখুন আপনার দশা পারমিট করছে কি না, আপনার যে ভাগ্যভাব সেটা কেমন রয়েছে, কারণ এটা সম্পূর্ণ ভাগ্যের খেলা। তাই ভাগ্যভাব যদি আপনার স্ট্রং না থাকে, সেক্ষেত্রে আপনার অর্থ প্রাপ্তির জায়গায় বাধা আপনার আসবে। যারা পরামর্শ করতে চাইছেন, আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি আবারও বলি, সমস্যা আছে, সমস্যার পথ জ্যোতিষশাস্ত্র। আর আমি যে প্রতিদিন নিয়মিত এই যে লাকি নাম্বার, শুভ সময় আপনার সামনে নিয়ে আসি, এগুলো কিন্তু বিশেষভাবে একটা ভূমিকা কিন্তু রয়েছে। যদি আপনারা সঠিক নিয়মে এগিয়ে যেতে পারেন, যদি আপনারা রেমেডিটা করে নিতে পারেন, আপনাদের সমস্যাগুলো কিন্তু কাটবে। চারটি রাশি, তার আগে প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রথম যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন আগামীকালের জন্য, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির যে লাকি নাম্বার যেটা বেরিয়েছে সেটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে 5। আপনার যে সময়টা দেখা যাচ্ছে সকাল 8টা 32 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। দ্বিতীয় মহাসৌভাগ্যশালী রাশি আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 10টা 12 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত। 3 নম্বর মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির লাকি নাম্বার আপনাদের 8। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 9টা, ঠিক সকাল ঠিক ডট 9টা থেকে 10টা 7 মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার কর্কট। কর্কট রাশির লাকি নাম্বার 3। আপনাদের শুভ সময় সকাল 10টা 5 মিনিট থেকে 11টা পর্যন্ত। অর্থাৎ এই পাঁচটি মার্জকানো চারটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছে অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনারা, আবারও বলছি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করুন। নমস্কার।